হঠাৎ দেখা হলো হাতির সাথে। তো হাতি আমাদের গ্রামে আইছে আমি জানি না। তো হঠাৎ আমি আমাদের পাশে গ্রামে যাচ্ছি ভিডিও করার জন্য। তো এখানে দেখতে পারলাম হাতি যাচ্ছে। তো আপনারা অবশ্যই জানেন, হাতি যে গ্রামে যা সেই গ্রামে অবশ্যই কিন্তু পোলাপানেরা ভিড় করে দেখার জন্য, কারণ যেহেতু পশু থাকে জঙ্গলে পাহাড় অঞ্চলে, তো এগুলা যখনকার দেখা গেছে হঠাৎ করে বাড়ির আশেপাশে ঘোরাফেরা করতেছে, তখন কিন্তু ছোট পোলাপানরা দেখার জন্য মানে তারা খুবই আগ্রহী থাকে। তো আমার কাছেও খুবই ভালো লাগে হঠাৎ করে যখন পাহাড় বন জঙ্গল ছাড়াই যখন দেখতে পাই তখন খুবই ভালো লাগে। এগুলো আসলে হচ্ছে শিকারি। তো আমি এদিকে যাচ্ছি, তো আমি এখন আপনাদের যে গ্রামেরটা দেখাবো সেই গ্রামের কিছু দৃশ্য দেখাবো। তো বন্ধুরা, আপনারা যে গ্রামটি দেখতে পারতেছেন এটি হচ্ছে একটি মানে প্রাকৃতিক সৌন্দর্য ঢাকার ভিতরে যে গ্রামটা, সেটি হচ্ছে এই গ্রাম। তো এই গ্রামটা অ্যাকচুয়ালি হচ্ছে গাজীপুর জেলাতে। তো এই গাজীপুর জেলাতে হচ্ছে এটা মানে বাইপাস থেকে কমপক্ষে 1.5 কিলো রাস্তা, সরি 1.5 কিলো বললে ভুল হবে, 2 কিলো রাস্তা। বাইপাস থেকে 2 কিলো রাস্তা যদি আপনারা চিটাগাং রোডে হেঁটে যান তাহলে আপনারা দেখতে পারবেন। তো এইটা
তো এখানে আরেকটি মজার কথা হচ্ছে, এখানে যে এই গ্রামটা, এই গ্রামের সাথে কিন্তু সরকারি মানে একটা ওভারব্রিজ, সরি ওভারব্রিজ না, ফ্লাইওভার হয়েছে। তো এই ফ্লাইওভার ব্রিজটা হচ্ছে আপনার অনেক বড় একটি ব্রিজ। তো আর এই ব্রিজটা হচ্ছে অনেক উঁচু। এই উঁচুর কারণে কিন্তু এখান থেকে দাঁড়িয়ে যদি আপনি এই প্রাকৃতিক দৃশ্যগুলো একবার দেখেন তাহলে কিন্তু আপনার চোখ সেখান থেকে ফিরিয়ে নিতে পারবেন না, কারণ সামনে অনেক বড় একটি বন। এই বনটার ভিতরে মানে উঁচুর থেকে দাঁড়াইলে শুধু সবুজ দেখা যায় আর পানি, তারপরে ক্ষেতের যে বাতরগুলা রয়েছে, আমরা আইলও বলি তারপরে বাতরও বলি, তো সেগুলা দেখা যায়। আবার এইদিকে দেখা যাচ্ছে এটা একটু ফাঁকে, তো এখানে অনেকটি বাগানও রয়েছে, তারপরে তাল গাছ রয়েছে, আরও মানে এইদিকে আবার এই যে <clears throat> ক্ষেত ই করছে হাল বায়, তারপরে ওয়া লাগাইছে মানে ধান চাষ করার জন্য। তো এইসব মিলিয়ে আর কি মানে খুবই ভালো একটি দৃশ্য, তো খুবই ভালো লাগলো।